নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছে। আমিও ভালোই আছি। আর খুব শরীর খারাপ হয়ে গেছিলো, খুবই শরীর খারাপ হয়েছিল। তা এখন একটু দুর্বল আছি, তা মোটামুটি আছি। তো অ্যালার্জির জন্য ওষুধটা খেলাম, দুদিন বেশ ভালোই ছিল বন্ধ, আবার দেখছি কাল রাতের থেকে আবার এরকম হচ্ছে। তা কালকে জানি না, কালকে কি বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম ওর জন্য নাকি সেটা জানি না। তা আবার এই হচ্ছে, খুব কষ্ট হচ্ছে, হাতে একদম দানা দানা হয়ে যাচ্ছে। দেখো এই যে হাতে এখানে দানা দানা বেরিয়ে আসছে, খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, উঠেছি, উঠে টুকটাক যা কাজকর্ম সব করলাম, করে তারপরে আমার বড় মেয়ে ভাত বসিয়ে গেছিলো, সে ভাত নাবালাম, ভাত নাবিয়ে টাবিয়ে দিয়ে এখনও চা খাইনি, ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে টেয়ে এখন এই যে চা খাবো। এই চাটাকে একটু গরম করে নিয়েছি, কারণ চাটা অনেকক্ষণ আগেই আমার বর করেছে, করে একটু খেয়ে দিয়ে চলে গেছে। আমাকে বলছিলো না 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 স্নান টান করে আসি, আর ভালো লাগছে না, মনে হচ্ছে জল ঢাললে বেশি শান্তি লাগছে। তা জলটা ঢেলে এলাম। আর প্রচুর গরম, আজকে যাওয়ার কথা বলছে, বলছে বাপের বাড়িতে দিয়ে আসবে। আমি কদিন তো বলছি যাই না যাই না, সে পুজোতেও গেলাম না। তা বললো ঠিক আছে তাড়াতাড়ি করে নাও, আমি নামিয়ে দিয়ে আসবো। তা মেয়ে তো চলে গেল, মেয়ে তাড়াতাড়ি চলে গেল, তো যাওয়ার কোনো ইয়ে নেই। তা আমিও এই ভাত টাত নামিয়ে নিয়েছি, এখন দেখি যদি সেরকম হয় যাব। তা চাটা খেয়ে নিই চলো। এখানে ভাত মেখে নিয়েছি, আর এই যে ডিমের বড়া নিয়ে নিয়েছি, ছোটো মেয়ের জন্য আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে ভাতটা ভালো করে মেখেছি। এখন ওকে খাইয়ে দেবো, আমিও একগাল খেয়ে নেবো। তারপরে তো একটু যাওয়ার কথা আছে, দেখি। দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি নেমে গেছে, আমি রেডি সেডি হয়ে বসে আছি, ব্যাস বৃষ্টি নেমে গেছে। কি বলবো, ভাল লাগে না ছাই। দেখো গুজে আমি একদম সেজে গুজে রেডি, আর এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে ঝরঝর করে। দেখো সেজে গুজে বইলাম বসে, নিয়ে গেল না বৃষ্টির দোষে। এত বৃষ্টি এত বৃষ্টি, মেঘ ডাকলো, এই করলো, কত কাণ্ড কত হলো, আর কি বলবো। এই বসেই আছি। দেখো পরিষ্কার হয়ে গেছে আকাশ, দেখো পরিষ্কার হয়ে গেছে আকাশটা, দেখেছ? আর নাটু ওখান থেকে আও আও করছে। ওই যে কি আছে রে তোর নাটু, কি হয়েছে? খিদে পেয়ে গেছে? হুম, দেব গলার আওয়াজ বেরোয় আর তুমি ম্যাও করছো।
এনে এনে খা, এনে নে নে। হুম, ফুলগুলো ফুটে ফুটে সব রয়েছে, প্রচুর ফুল, ওই দিকে ভেতরে ভেতরে অনেক ফুল। এখন তো আমাদের পুজো দেওয়া হবে না, তাই গাছে ভর্তি ফুল দেখো একদম। যেহেতু আমাদের পুজো দেওয়া হচ্ছে না এখন। আম গাছটাও দেখো কিরকম লম্বা হয়ে গেল বন্ধুরা, কোথায় দেখো কোথায় উঠে গেছে, দেখেছো? প্রচুর লম্বা হয়ে গেছে গাছটা, দেখো কত লম্বা হয়ে গেছে। দেখো এইদিকে আবার লঙ্কা হয়েছে, কোথায় গেল লঙ্কাটা? এইখানে কোথায় দেখলাম তখন, এই যে, এই দেখো এইখানে একটা হয়েছে, আর একটা ওই যে, এই যে এইখানটায়, এই যে এই যে এই যে ভেতরে দেখেছো, এই যে। তার আগে আর এখন ফুল এসছে গাছে আরো। সাজগুজ করে বসেছিলাম, তাই হোক যাওয়া হলো না। এবার একটু কাপড়টা চেঞ্জ করে ফেলি, করে চুপচাপ শুয়ে থাকি। খাওয়া হয়ে গেছে, ভাত খেয়েছি মাছের ঝোল দিয়ে। হলো না যাওয়া, হলো না হলো না, বসে টিভি দেখছি, আর কি করব। বৃষ্টিটা এত বাজে করলো, মানে কিছু বলার নেই। দেখো অ্যাকোরিয়ামটা, আমাদের ঘরে অ্যাকোরিয়াম রেখেছে। দেখো কোথাও তো যেতে পারলাম না, সেজে গুজে বৃষ্টির জন্য আটকা পড়ে গেছিলাম। তারপরে তো কারেন্ট যা জ্বালাতন করছে আজকে, মানে বলার মতো না। এই দেখো চপ নিয়ে এসছে আমার বর, এবার চা হচ্ছে, চপ আর চা খাবো, বুঝেছো? বৃষ্টিটা এখন কমে গেছে যদিও, তাই এই তো হলো আমার কপাল, এই তো কপাল, কি বলবো আর। মানে যাবো বলে রেডি সেডি হলাম, ব্যাস সব ক্যান্সেল। মেয়েও ওই দিক দিয়ে বেরিয়ে গেছে। ওটা
আমি কি করে জানবো?
চলো বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, বর রুটি আর তরকা নিয়ে এসছে, এখন বসে খাবো। আর আজকে কারেন্টও ভীষণ জ্বালালো, মানে এতবার কারেন্ট গেছে যে বলার মতন না। মেয়েরা খেয়ে চলে গেছে ওই ঘরে, এখন আমরা খাবো। তা আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। Tata, good night.